নমস্কার এবং স্বাগতম। আজকের এই বিশেষ ভিডিওটি শুধু একটা মজার টেস্ট নয়, এটি এমন এক রহস্যময় যাত্রা যেখানে আপনি জানবেন আপনার অন্তরের শক্তি, ভাগ্য, ভালোবাসা আর জীবন সম্পর্কে এমন কিছু যা হয়তো আপনি নিজেও জানেন না। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই ভিডিওটি আপনাকে বলবে আপনি কেমন মানুষ, আপনার জীবনের ভাগ্যরেখা কোন পথে এগোচ্ছে আর প্রেমের জগতে আপনার মন কেমনভাবে কাজ করে। তাই আপনার সামনে থাকবে তিনটি সুন্দর রঙিন টিয়া পাখি, একটি লাল, একটি সবুজ আর একটি হলুদ। এই তিনটি দেখতে সুন্দর, কিন্তু প্রত্যেকটির ভেতর লুকিয়ে আছে আলাদা আলাদা বার্তা, ভিন্ন শক্তি, ভিন্ন প্রতীক। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি টিয়া পাখির মধ্যে যে কোনো একটি বাছুন আর জানুন আপনাদের ভাগ্য কি বলে। টিয়া নম্বর ১, লাল টিয়া, আগুনের প্রতীক, আত্মবিশ্বাস ও প্রেমের আগুন। যদি আপনি লাল টিয়ারই বেছে নিয়ে থাকেন, তাহলে আপনি একজন শক্তিশালী, প্রাণবন্ত আর আবেগপ্রবণ মানুষ। আপনার মধ্যে আছে আগুনের মতো শক্তি, যা আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে টেনে বের করে আনে। আপনি একদম থেমে যাওয়া মানুষ নন। আপনি চান সামনে এগিয়ে যেতে, নতুন কিছু করতে আর নিজের ক্ষমতা প্রমাণ করতে। যখন অন্যরা ভয় পায়, তখন আপনি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত থাকেন। আপনার এই আত্মবিশ্বাসই আপনাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। কিন্তু সাবধান, মাঝে মাঝে আপনার আবেগ একটু বেশি হয়ে যায়। আপনি যা ভালোবাসেন সেটা আপনি পুরো মন প্রাণ দিয়ে করেন, তাই হার বা প্রত্যাখ্যান আপনাকে ভেতর থেকে কষ্ট দেয়। প্রেমের ক্ষেত্রে লালটিয়া মানুষরা গভীর ভালোবাসার প্রতীক। আপনার ভালোবাসা একবার শুরু হলে তা সত্যিকারের এবং দীর্ঘস্থায়ী। আপনি কারোর জন্য অনেক কিছু ত্যাগ করতে পারেন, কিন্তু আপনি বিনিময়ে একই রকম আন্তরিকতা আশা করেন। আপনার প্রেম কখনো নাটকীয়, কখনো অগ্নিস্ফুলিঙ্গের মতো। যে আপনাকে ভালোবাসে সে জানে আপনি কেবল একজন প্রেমিক বা প্রেমিকা নন, আপনি এক আবেগের ঝড়। ভাগ্য ও সফলতা। আপনার ভাগ্য সাধারণ নয়, আপনি জন্মেছেন নেতৃত্বের জন্য। জীবনের প্রথম দিকে কিছু বাধা পেতে পারেন, কিন্তু একবার আপনি নিজের লক্ষ্যে স্থির হলে সফলতা নিশ্চিত। আপনার জন্য সবচেয়ে শুভ সময় হল বিকেলের সূর্যের মতো বয়স, 30 থেকে 45-এর মধ্যে আপনার জীবনে আসবে এক বিশাল পরিবর্তন। এই সময় আপনি হঠাৎ করে এমন কিছু অর্জন করবেন যা আপনাকেই অবাক করবে। তবে মনে রাখবেন, ধৈর্য আপনার সবচেয়ে বড় অস্ত্র। ব্যক্তিত্বের গোপন দিক। আপনি বাইরে থেকে যতটা কঠিন, ভেতরে ততটাই নরম। আপনার হাসির আড়ালে আছে গভীর সংবেদনশীলতা। আপনি কাউকে সহজে ভুলতে পারেন না, বিশেষ করে যাদের আপনি একসময় হৃদয়ের জায়গা দিয়েছেন। জীবনের বার্তা: আগুন জ্বলে ধ্বংস করতে নয়, আলো দিতে। আপনার কাজ হল নিজের শক্তি দিয়ে আলো ছড়ানো। টিয়া নম্বর 2, সবুজ টিয়া, শান্তি, স্থিরতা ও সৌভাগ্যের প্রতীক। যদি আপনি সবুজ টিয়া পাখিটি বেছে নেন, তাহলে আপনি একজন শান্ত, চিন্তাশীল ও সহানুভূতিশীল মানুষ। আপনার ভেতরে আছে প্রকৃতির মতো প্রশান্তি। আপনি ঝড়ের ভেতরেও স্থির থাকতে পারেন। আপনার চারপাশের মানুষ প্রায়ই আপনার ওপর ভরসা করে, কারণ আপনি কখনো তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেন না। ভাগ্য। আপনার ভাগ্য ধীরে ধীরে উন্মোচিত হয়। আপনি সেই মানুষ যিনি জীবনের শুরুতে অনেক পরিশ্রম করেন, কিন্তু শেষ দিকে তার ফল হাতে নাতে পান। আপনার জন্যে টাকা, স্থিতি আর মানসিক শান্তি সবই ধীরে আসে, কিন্তু স্থায়ীভাবে। আপনার সৌভাগ্যের রং হল সবুজ ও বাদামি। যেদিন আপনি নতুন কিছু শুরু করতে চান, সেদিন সকালে একটা গাছের ছায়ায় কিছুক্ষণ বসুন। দেখবেন মন পরিষ্কার হয়ে যাবে। প্রেম ও সম্পর্ক। সবুজ টিয়া মানেই গভীর সম্পর্ক। আপনি প্রেমে ধীরে ধীরে পা ফেলেন, কিন্তু একবার মন দিলে সেটি হয় সারা জীবনের প্রতিশ্রুতি। আপনি এমন সঙ্গী চান যিনি শান্ত, বোঝাদার এবং সত্যিকারের আপনজন। আপনার প্রেম কখনো ফ্ল্যাশি নয়, কিন্তু এতে থাকে এক অদ্ভুত নিরাপত্তা। আপনি মানুষকে বদলাতে চান না, বরং যেমন তারা তেমনই মেনে নেন। এই কারণেই আপনি সম্পর্কের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য মানুষদের একজন। ব্যক্তিত্ব ও মানসিক শক্তি। আপনি একজন ভালো শ্রোতা। মানুষ আপনার কাছে আসে তাদের দুঃখ বলার জন্য, কারণ আপনি বিচার করেন না, আপনি বোঝেন। আপনার ভেতরে রয়েছে এক অলৌকিক নিরাময়ের শক্তি। আপনি যদি কোনো সামাজিক বা চিকিৎসা পেশায় থাকেন, যেমন শিক্ষকতা, কাউন্সিলিং, চিকিৎসা বা শিল্প, তাহলে সফলতা নিশ্চিত। জীবনের বার্তা: শান্তি শক্তি। আপনার নীরবতা আসলে আপনার গভীর বুদ্ধি ও জ্ঞানকে লুকিয়ে রাখে। টিয়া নম্বর 3, হলুদ টিয়া, আনন্দ, সূর্যের আলো ও আশাবাদের প্রতীক। যদি আপনি হলুদ টিয়া পাখিটি বেছে নেন, তাহলে আপনি এমন একজন মানুষ যিনি অন্যদের মুখে হাসি ফোটাতে ভালোবাসেন। আপনার উপস্থিতি মানেই আলো, হাসি আর ইতিবাচকতা। আপনার মনটা শিশুর মতো সোজা, খাঁটি আর আনন্দে ভরা।
যেখানেই যান আপনি হাসির ঝলক ছড়িয়ে দেন। কিন্তু এর মানে এই নয় যে আপনি হালকা মনোভাবের, বরং আপনার হাসির পেছনে আছে এক গভীর মানসিক শক্তি। সূর্য ভাগ্য ও জীবনের পথ। আপনার ভাগ্য সূর্যের মতো, কখনো মেঘে ঢাকা, কিন্তু সবসময় উজ্জ্বল। আপনি জন্মেছেন আনন্দ ছড়ানোর জন্য। যে কাজেই হাত দেন তাতে নতুনত্ব আনেন। আপনার জন্য উপযুক্ত পেশা হলো সেখানে যেখানে সৃজনশীলতা আছে, যেমন শিল্প, সঙ্গীত, মিডিয়া, ডিজাইন বা শিক্ষাক্ষেত্র। আপনার আশেপাশে অনেকেই আপনাকে ভালোবাসে, কিন্তু তারা হয়তো বুঝতে পারে না আপনি ভেতরে কতটা গভীর। প্রেম ও সম্পর্ক। আপনার প্রেমের ধরন মিষ্টি, মজার, কিন্তু গভীর। আপনি প্রেমে আনন্দ খোঁজেন, কিন্তু যখন ভালোবাসেন তখন সৎভাবে ভালোবাসেন। আপনি চান সম্পর্কটা যেন বন্ধুত্ব আর ভালোবাসা দুইয়ের মিশ্রণ হয়। তবে সাবধান, আপনি কখনো কখনো নিজের কষ্ট হাসির আড়ালে লুকিয়ে ফেলেন। তাই মনে রাখবেন, সবসময় হাসতে হবে না, কাঁদাও একটা শক্তি। ব্যক্তিত্বের রহস্য। আপনি সেই মানুষ যিনি অন্যদের জীবন আলোকিত করেন। আপনার চারপাশে যারা থাকে তারা অজান্তেই ভালো হয়ে যায়। আপনি যেখানেই যান সেখানে ইতিবাচক শক্তি তৈরি হয়। জীবনের বার্তা: আলো ছড়াতে হলে নিজেকে নিভতে দিও না। আপনার আশাবাদই আপনার আসল শক্তি। তাহলে বন্ধুরা, আপনি কোন টিয়াটি বেছে নিলেন? লাল, সবুজ নাকি হলুদ? প্রত্যেকটি টিয়ার ভেতরে আছে আলাদা বার্তা, কিন্তু একটা জিনিস সবার জন্যই এক: আপনি নিজেই আপনার ভাগ্যের নির্মাতা। এই টেস্টটি শুধুমাত্র আপনাকে নিজের ভেতরের আলো চিনতে সাহায্য করার জন্য। যদি আপনি নিজের শক্তিকে বিশ্বাস করেন, তাহলে আপনি যা চান তা একদিন ঠিকই পাবেন। ভাগ্য কোনো কাকতালীয় বিষয় নয়, এটি হলো আপনার চিন্তা, কর্ম আর বিশ্বাসের প্রতিফলন। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন এবং কমেন্টে লিখে জানান আপনি কোন টিয়া বেছে নিয়েছেন। আর ভিডিওটি আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যেন তারাও নিজের ভাগ্যের আলো খুঁজে নিতে পারে। ধন্যবাদ।